আসসালামু আলাইকুম। স্বেচ্ছাসেবী এবং প্রবাসীদের অর্থায়নে ত্রাণ বিতরণ, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সবাই অসংখ্য ধন্যবাদ জানালাম। স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থার আয়োজনে আজকের যারা বন্যা কবলিত মানুষ তাদের মধ্যে 300 পরিবারে আমরা ত্রাণ বিতরণ করব এবং আমাদেরকে সহযোগিতা করবেন মৌলভীবাজার জেলা স্কাউটের এবং সকল প্রবাসী এবং
জেলা স্কাউট লিডার ওয়েন তালুকদার আমরা
প্রবাসী এবং স্বেচ্ছাসেবীদের অর্থায়নে আজকের এই ত্রাণ বিতরণ আমরা কমলগঞ্জ উপজেলার রূপসপুর এবং বাদেশ্বরপুর কয়েকটি গ্রামে 300 পরিবারে আমরা আজকের এই ত্রাণ বিতরণ করবো। আর আমরা সাথে সার্বিক সহযোগিতা আছেন মৌলভীবাজার জেলা স্কাউট এবং লিডার when ভাই। আমরা এই মুহূর্তে ওয়েন ভাইয়ের লোক একটু কথা বলার চেষ্টা করবো। ভাই, আজকে আমরা প্রবাসীদের অর্থায়ন এবং স্বেচ্ছাসেবীদের অর্থায়নে আমরা কমলগঞ্জে লই আইছি খাদ্য সামগ্রী 300 পরিবারে আমরা দিমু। আর যারা বন্যা আছেন, যারা গড় পানিতে তলিয়া গেছে, তারাই আমরা দেখিয়া দিমু। এ বিষয়ে আপনি একটু কইবা। মানে আমরা আজকে স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে এবং আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা আইছি
আমি ওয়েন তালুকদার, জেলা স্কাউট লিডার, বাংলাদেশ স্কাউট মৌলভীবাজার জেলা। আমি এবং আমার আরেকটি সংগঠন স্বপ্নের ঢেউ ফাউন্ডেশন সংস্থা, আমরা দুইটি দল মিলিতভাবে যৌথভাবে আমরা প্রায় 300 থেকে 400 পরিবারকে ত্রাণ দেওয়ার জন্য কমলগঞ্জে চলে এসেছি।
যৌথভাবে।
আমরা যেন সুশৃঙ্খলভাবে এবং সুন্দরভাবে আমাদের ত্রাণ বিতরণটা সম্পন্ন করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন।
অসংখ্য ধন্যবাদ। আমরা গতকালকে তাকে আমরা সহযোগিতা করা মৌলভীবাজার স্কাউট এবং ওয়েন ভাই আমরা খুব সহযোগিতা করা তাই স্কাউটের সদস্যদেরকে নিয়ে অসংখ্য ধন্যবাদ জানালাম। এই মুহূর্তে আমরা গাড়ি থেকে আমরা যেগুলো আমরা ত্রাণ লই আইছি এগুলো আমরা এখন লইয়া যাওয়া হইব। যারা পানিবন্দী মানুষ আছেন, এই দেখুকা যে কমলগঞ্জের অবস্থা, তো এখানে কিন্তু মানে আটু পানির উপরে বুক পানি বর্তমানে। আমরা যেখানে মানে গড় যে জায়গাত পানি আছে সেই জায়গাতেই আমরা 300 পরিবারে আমরা দিব। যারা এই মুহূর্তে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মে যুক্ত হবেন সবাই অসংখ্য ধন্যবাদ জানালাম এবং দোয়া করবেন আমরা লাগে এবং সকল প্রবাসী এবং স্বেচ্ছাসেবীদের অর্থায়নে আজকের এই ত্রাণ বিতরণ। হাফেজ আসান আহমদ, এটা কোন জায়গায়? এটা কমলগঞ্জ উপজেলার রূপসপুর, বাদেশ্বরপুর, রসুলপুর এই এলাকা যারা যেখানে বন্যায় যার ঘর বাড়ি যেখানে বন্যা সেখানে আমরা স্বপ্নদী সমাজ কল্যাণ সংস্থার যে বন্যার্থীদের সহযোগী আমরা যে দায়িত্ব নিছি, যিনি লিডার আমরা স্বপ্নদী সমাজ কল্যাণ সংস্থার রূপক হাসান ভাই দেখতে পারা তাই এই মুহূর্তে আমরা যাইরাম সামনে আগে যারাম যেখানে পানিবন্দী মানুষ আছেন যারা, তারার মধ্যে আমরা তো সবাই আমরা লাগে দোয়া করবা। আমরা নৌকায় যাইমু, সামনে নৌকা আছে এবং স্বপ্নদী সমাজ কল্যাণ সংস্থা এবং মৌলভীবাজার জেলা স্কাউট সদস্যরা যৌথভাবে আমরা আজকের এই ত্রাণ বিতরণ আমরা আইছি কমলগঞ্জে। আপনারা জানেন যে মৌলভীবাজারে যখন মনু নদীর পানি বিপদসীমা আছিল, ঝুঁকিপূর্ণ অবস্থা আছিল, তখন আমরা স্বপ্নদী সমাজ কল্যাণ সংস্থার স্বেচ্ছাসেবীরা তারা এবং স্কাউটেরা আমরা যৌথভাবে নিরলসভাবে শহর নিরাপত্তার লাগে আমরা কাজ করিয়া গেছি। আর আজকে আমরা কমলগঞ্জে আইছি,
ঠিক মতো দাঁড়াম
আমি ফ্যান খুলে লইতাম আসলাম। আমরার সাথে আমাদের সম্মানিত সিলেটি অনলাইনের কর্ণধার আমিনুর চৌধুরী ভাই এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন। আসসালামু আলাইকুম ভাই, কিতা খবর, ভালো আছেন? আপনাদের সহযোগিতায় আমরা পৌঁছে দিলাম।
দেখতে যাইও, দেখতে যাইও, রাস্তা পড়ে যাবে।
যারা
আমি জুতা না ভালো হয়েছে তো কে কইছে? ও যে যেটা
যারা বন্যা কবলিত আছেন তারা আমরা পৌঁছায় দেবো ভাই, দোয়া করবা।
উনা না লাগালে যে বুঝলাম না। আরে হুয়া আমার ছবি নেই, খালি তোর ছবি।
এই আল্লাহ আমার প্রিয় মাতৃভূমিকে বন্যার কবল থেকে রক্ষা করেন। জয় ভাই। আমার শর্ট প্যান্ট আছিল, তুলে নিতাম আসলাম,
জি জি জি, কিন্তু আমরা তো কেউ তুলতো না রে বাবা। ভাই কর্মই
এখানে কিন্তু একটু পানি আছিল, সামনে নৌকা আছে, আমরা যাইমু একটু নৌকা ত্রাণগুলো তোলা ওর। জিয়া ভাই, সুবেল চৌধুরী ভাই, যার বাড়িত ফানি, যারা পানিবন্দী আছেন তারাই দিব আমরা। আমরা 300 ফ্যামিলি পরিবারে আমরা দিব। আমরা তিনটা টিম ভাগ করা হয়েছে, তিনটা টিমে তিনটা লিডার দেওয়া হয়েছে, তিন জায়গায় যাওয়া হয়েছে, তিন জায়গায় যাওয়া হয়েছে। আমরা যাইমু এক গ্রামে, আমরা অন্য যে দুইটা গ্রুপ তারা যাবো অন্য সাইডে।
অসংখ্য দর্শক, শত শত দর্শক এই মুহূর্তে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মে যুক্ত আছেন।
ও সামনে ডাউন হয়ে রে, সামনে সমস্যা আছে রাস্তার,
যারা আমরা সহযোগিতা করছেন
সামনে সমস্যা আছে রাস্তার, এরপরেও গেলে বামে।
সবাই রে আল্লাহ উত্তম জাযা দান করতা, সবাই জাযাকাল্লাহ খাইরান এবং স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। এবং প্রবাসী ভাইদের অর্থায়নে কিন্তু আজকে যারা বন্যা আছেন তার মধ্যে আমরা পৌঁছাই দিলাম। খুব সাবধানে যাইবা, পিছলা কিন্তু। আমরা সাথে আমিনুর চৌধুরী ভাই যুক্ত আছেন এই মুহূর্তে। এই এলাকার অনেক ভাই আমরা সহযোগিতা করার, আমরা স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থার কমলগঞ্জ উপজেলার সাবেক সভাপতি জাহেদ আহমদ ভাই সামনে আছেন, দেখতে পারবা। জাহেদ আহমদ ভাই, তুয়েল ভাই, মুকিদ ভাই, আমরা সংগঠনের স্বেচ্ছাসেবীরা, তারা আমরা সহযোগিতা কররা। এই মুহূর্তে আপনারা দেখতে পারবা আমরা এই মুহূর্তে নৌকা তুলইব। এই মুহূর্তে এই যে স্বপ্ন সমাজ কল্যাণ সংস্থা এবং সিলেট চ্যানেলের প্রতিনিধি মিনাজ আহমদ, মিনাজের কিছু করার লাগে অনুরোধ করিব।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা শহর থেকে যখন বাইরে তখন লাইভও আসলাম, আপনারা আমরা রওনা দিছি এই ভিডিও দেখছিলাম। তখন এই মুহূর্তে আমরা গন্তব্যস্থানে পৌঁছে গেছি। এখন আমরা যারা বন্যা কবলিত মানুষ আছেন দেখানি কতটুকু পানি, কতটুকু পানি দেখানি, আটু এই রাস্তার মাঝে আটু পানি আমার। তো এরকম অনেক বাড়িঘর আছে পানিবন্দি। তো আমরা এই মুহূর্তে আমরা তারা রাতে পৌঁছাইয়া দেওয়ার চেষ্টা করাম ইনশাল্লাহ।
এখন হইতো না, এখন হইতো না,
নৌকা লইছি, নৌকার মাঝে প্যাকেট হল লইছি। তখন আমরা যত মানুষ পানিবন্দি আছে আমরা তারারে দেওয়ার চেষ্টা করলাম।
আমার ফ্যান খুলি লইতাম আসলাম, সব ফ্যান আছিল তলে,
যারা শুকনাত আছে এবং যারা পরিস্থিতি পালা তারা আমরা দিতাম নাই।
ভুল করছি আমি।
যারা পানিবন্দি, যারা খাইতে পারেন না অথবা যারা গড় আটু পানি বা বাড়াইতে পারেন না, যারা খানির সমস্যা এরারই আমরা দিব ইনশাল্লাহ।
দেখা গড় আটু পানি আছে, 300-400 ফ্যামিলি রে।
দোয়া করবা আমরা সঠিকভাবে যাতে পৌঁছাইতে পারি।
অসংখ্য ধন্যবাদ মিনাজের সিলেটি চ্যানেলের প্রতিনিধি আমার প্রিয় বন্ধুবর। আমরা এই মুহূর্তে নৌকা তুলছি। আমরা যেগুলো আমরা ত্রাণগুলো আছে, আমরা যে খাদ্য সামগ্রী, দুপুরের খাবার, 2 লিটার পানি, চিরা, মেডিসিন, ম্যাচ, স্যালাইন, এগুলো আমরা আজকে দিব। যারা আমরা সাথে সহযোগিতা আছেন, সার্বিক সহযোগী, এই যে আমরা স্কাউট, জেলা স্কাউটের সদস্য এবং লিডার ওয়েন ভাই আমরা লগে যুক্ত। ওয়েন ভাই আমরা খুব সহযোগিতা করছেন। এই মুহূর্তে স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থার সাবেক সভাপতি এবং যিনি আজকে বন্যার্থীদের মাঝে লিডার যিনি রূপক হাসান ভাই, একটু কথা বলার অনুরোধ করবো।
ধন্যবাদ।
রূপক ভাই, আজকে স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমরা যে বন্যার্থদের মাঝে নিয়ে আইছি, প্রবাসীদের সহযোগিতা এবং স্বেচ্ছাসেবীদের পক্ষ থেকে যে ত্রাণগুলো লই আইছি এবং যারা পানিবন্দী আছেন তারা আমরা দিমু, তাদের উদ্দেশ্যে একটু কইবা।
আমরা সার্থক, আমরা সার্থক, আমরা সফল হয়েছে, সফল হয়েছে, আমরা সফল হয়েছে, আমরা সার্থক।
আসলে আমরা সদস্য এখন অলরেডি পড়ে গেছেন, অনেকে অভ্যস্ত নাই।
আমরা সার্থক।
আমি একটা মিটাইলাম, আমি
আচ্ছা,
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। ধন্যবাদ, আমরা সফল হয়ে গেছি।
এখানে পানি কিন্তু আঁটু পানির উপরে, আঁটু পানির উপরে।
আমরা সফল হয়েছি ভাই।
আমরা দুইটা টিম যাইব, তিনটা টিম, তিন গ্রুপ করে হয়েছে আমরা। এখানে তিন গ্রাম আছে, তিন গ্রামের দিকে তিনটা টিম যাইব। এখন স্কাউটের লিডার ওয়েন ভাই আছেন, ভাইয়ের নেতৃত্বে যে স্কাউটের সদস্য তারা আছেন, বই নকল আছেন, দেখতে পারো আপনারা।
সেটা
শত শত দর্শক বিভিন্ন চ্যানেল থেকে যুক্ত আছেন,
যাও, যাও,
বিভিন্ন চ্যানেল থেকে যুক্ত আছেন সবাই।
দয়া করে আমি ও টিমরও মালানা যাও, মালানা যাও,
অনেকে comment করে, আমি দেখতে পারলাম না। আমি সবাই অসংখ্য মুবারকবাদ জানাইলাম। এই মুহূর্তে একটা টিম আমরা তারা রওনা দিচ্ছেন, এখন তারা পৌঁছায় দিবা যারা পানিবন্দী আছেন যেখানে।
ও টিমো অন কিলা মারো। অবা মামা, তোমরা মালানা যাই
তাই না আশ্রয়
আচ্ছা আচ্ছা, যাও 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 যাও, জুস উঠছে, জুস উঠে গেছে। ও আপনার লোটে লোটে যান গে।
এ লাইব আছে, বুঝো না তোমরা যাও না, মালা না নাকি ভাইয়া নকল প্লিজ আইও, আমরা মালা নেই। জাহেদ, আমরা বইনে নকল আছে, তুমি ভাই ভাই তুমি যাও, দরকার নাই, তুমি তারা তারা বলতাম আটো, তুমি তা তোমার লাইব।
ও আসো, লাইভ অন হইব।
আচ্ছা তোমরা যাও, মামা আইরাম, তুমি
মারমাছেন
আচ্ছা ওকে, তোমরা যাও, আমি আইরাম।
আমার মাথাতে অভ্যাস নাই, এটা স্ট্রিট আমাদের।
হোক, আমরা মালান তাড়াতাড়ি কইলাম।
আরো হুজুর হুজুর
যে আমরা আজকে যে স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে এবং সার্বিক সহযোগিতায় স্কাউট আমরা যৌথভাবে আজকে এই বন্যার্থীদের মাঝে আমরা ত্রাণ নিয়ে পৌঁছে দিলাম, এই বিষয়ে কিছু কইব আপনি?
ওখানে আপনি বেটাই লাগাইবা না ভাই, যাও শোনা আপনাদের শোনা ভাই, শোনা ভাই,
আসলে বক্তব্য কিংবা হওয়ার মতো কিছু নাই। স্বপ্নেদেও সমাজ কল্যাণ সংস্থার স্বেচ্ছাসেবী বিন্দু এবং শুভাকাঙ্ক্ষী বিদেশে যারা আছেন এবং বাংলাদেশ স্কাউট মৌলভীবাজার জেলার স্বেচ্ছাসেবী বিন্দুদের লইয়া আজকে যে ত্রাণ বিতরণ ওটা অব্যাহত থাকবো ইনশাল্লাহ। আমরা আজকে প্রাথমিক অবস্থায় অলমোস্ট 350 অ্যাকুরেট হিসাব যেটা ইনশাল্লাহ 350 আমরা খানি লইয়া আইতাম পারছি ইনশাল্লাহ। আমরা ওটার অব্যাহতি রাখার চেষ্টা করবো এবং আমরা যে শুভাকাঙ্ক্ষী বলতে সহযোগিতা করছেন তারারে আমার মনের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। আর পাশাপাশি সবচেয়ে বেশি আমার 1 কোটি টাকা থাকতে পারে, আমার দান করার ক্ষমতা নাও থাকতে পারে। আল্লাহ সবরে এই দান করার ক্ষমতা দিন না, অনেক হাজার হাজার কোটি টাকা মালিক, কিন্তু ভাই আল্লাহর হস্তে কিংবা সমাজের লোককে দান করার ক্ষমতা থাকে না। আবার অনেক গরিব আছে, আপনারা দেখতে পারছেন অতীতে স্বপ্নের প্রোগ্রামও অনেক গরিবে পর্যন্ত দিন মজুর আইনা 10 টাকা দিয়া গেছে। ইলানো আমরা ফান্ড কালেকশন অনেক সময় করছি, চেষ্টা করি যে ফান্ড কালেকশন করি যেভাবেই করি, বিদেশি হোক দেশি হোক, সঠিকভাবে যাতে আমরা নিয়ে আসতাম পারি। এটা অতীতে স্বপ্নটি দিয়া গেছে ইনশাল্লাহ স্বচ্ছতার সাথে, সততার সাথে। তো আমার স্বেচ্ছাসেবী দুইও টিমরে আমি কৃতজ্ঞতা জানালাম। বাংলাদেশ স্কাউটর টিম লিডার আমরা মৌলভীবাজার জেলার অয়ন মামা, আসলে খুব ভালো একজন মানুষ এবং ফ্রি মাইন্ড আর ফ্রেন্ডলি মানুষ। সামাজিক সংগঠন করতে গেলে ফ্রি মাইন্ড ফ্রেন্ডলি হইতে হইব। আমি বড় ভাই ছোট ভাইয়ের লগে ইগো দেখাইয়া মাথা চলাফেরা এটা হইতো নাই। আমিও সেই মলান চেষ্টা করি। ও আমার আঙ্কেল একজন দেখতে পারা, আমরা ফাইজলামি আঙ্কেলও সামনে করলাম, তবে সভ্যতার ভদ্রতার ভিতরে রাখিয়া আমরা
আঙ্কেল, আমরা একজন স্বেচ্ছাসেবী
সর্বপ্রথম হইল কি যারা সামাজিক সংগঠন করবো সভ্যতা, স্বচ্ছতা, ভদ্রতা আমরা এগুলা যদি মানে মেনটেন করতাম পারি, আমরা অনেক বই নকলাইছেন, আমরা বোন জেলারে করাম অবশ্যই সম্মান দিয়া গড়ের বইন জেলা দেখলাম দেখতাম। সুতরাং আমরা সদস্য সকলরে আমি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানালাম। আমি আর মারতাম সারাম না ইনশাল্লাহ। Sylheti চ্যানেলের মাধ্যমে আমরা কার্যক্রম অতীতেও দেখছেন, এখনো দেখরা, ভবিষ্যতেও দেখবা। স্বপ্নদেও সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থাকি আমি একজন সাবেক সভাপতি হিসাবে Sylheti চ্যানেলে কৃতজ্ঞতা জানালাম। স্বপ্নদেওর সাথে বিভিন্ন সময় তারা সহযোগিতা করেন এবং সাথে থাকেন। তো Sylheti চ্যানেলের সবাই যারা রয়েছেন, বিশেষ করে ফয়সল ভাই, আমিনুল ভাই, শাহেদ ভাই, বাট যারা আছেন সবাই রে আমি অল এভরিওয়ান, আমি সবাই রে কৃতজ্ঞতা জানালাম, ধন্যবাদ জানালাম।
আমিনুল ভাই যুক্ত আছেন,
ইনশাআল্লাহ সমাজের লক্ষ্যে, সমাজের কল্যাণে নিবেদিতই আপনারা থাকবা এবং আমরা যাতে খুব দ্রুত আল্লাহ ওখান থাকি উদ্ধার করেন। যারা আছে আসলে আমরা তোমার ত্রাণ নইয়া আইছি, আমরা ভাল লাগে, আমরা সংগঠন হিসাবে দাঁড়াইছি, কিন্তু তারা নের যে তারা একটা কষ্ট কিন্তু আছে। আমরা চাই না আমরা তারা তার ইলা নাইতাম, দ্রুত যাতে তারা কমে যায় এবং তারা আল্লাহ আবার স্বাভাবিক জীবন আনুন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে কথা কইছি আমরা স্বপ্ন সমাজ কল্যাণ সংস্থার সাবেক সভাপতি এবং আজকের এই দায়িত্বে যে আমরা ত্রাণ বিতরণ লইয়েছি এই বন্যাদের মধ্যে টিম লিডার রূপক হাসান ভাই লোক আমরা এই মুহূর্তে কথা কইছি। আমরা রূপসপুর এলাকাতে আমরা আছি, কমলগঞ্জ উপজেলার রূপসপুর এলাকাতে আমরা আজকে 300 থেকে 350 ফ্যামিলিরে আমরা ত্রাণ দিব, খাদ্য সামগ্রী পৌঁছায় দিব। সবাই আমরা লাই দোয়া করবা। আর আপনারা যারা সমাজে বিত্তবানশালী আছে, যারা পানিবন্দী আছেন, আমরা তারা কিন্তু পরিস্থিতি এখন কিন্তু পরিস্থিতি পড়িয়া কিন্তু অনেক মানুষ এখন পানিবন্দী হয়েছেন, তাদের পাশে দাঁড়াইবা। আমি সকল বাংলাদেশের সকল সামাজিক সংগঠন যারা সমাজের কল্যাণে প্রতিনিয়ত মানুষের কল্যাণে কাজ করেন তাদেরকে এগিয়ে আসার জন্য আমি বিনীত অনুরোধ করবো। যাই হোক, যারা এতক্ষণ আমরা লগে যুক্ত আছেন সবাই অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা এই মুহূর্তে বিদায় নেব গিয়ে আমরা আরেকটা নৌকাইব আর আমরা ত্রাণগুলো আমরা পৌঁছাই দিব তাদের মধ্যে। আশা করি আপনারা দেখছেন, শুনছেন, আমরা রূপক ভাই কইছেন সবাই যার যার স্থান থেকে আপনারা চেষ্টা করবা সাধ্যমতো অনুযায়ী বন্যাতে তোমাদের বন্যা কবলিত মানুষদের মধ্যে পৌঁছাই দিতে আপনাদের আমানতগুলা। সবাই ভালো থাকবা, আমাদের লাই দোয়া করবা। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।